ছেলের আমার উপর অনেক কমপ্লেন, কারণ সে যাই চায় ওটাই বলে এটা তোমার শরীরের জন্য ভালো না, সেজন্য সে আমার উপর অখুশি। পুরোটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন সকাল আটটা পঁয়তাল্লিশ বাজে। আমি বাচ্চাদের জন্য সিরিয়াল রেডি করতেছিলাম। তো বাচ্চার অনলাইন ক্লাস ছিল, তো এখন ব্রেকে আছে। আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা আমি খাইয়ে দেবো বাচ্চাদেরকে। আজকের সিরিয়াল আমি অ্যাড করেছি দুধ, মধু, কিশমিশ, খেজুর আর কিছুটা বাদাম কুচি করে সাথে দিয়েছি, আর আমারটা শুধু চিয়া সিড অ্যাড করেছি। তো বাচ্চার পচামা এখন পচামা থেকে ভালো মা হওয়ার চেষ্টায় আমি ছেলেকে নিয়ে চলে আসলাম সুপার শপে। দেখি আজকে পচামা থেকে ভালো মা হতে পারি কিনা। তার কমপ্লেন করার ধরনটা এমন, এ পর্যন্ত তাকে আমি কিছুই দেইনি। সে যা চায় আমি ওটাতেই তাকে না করি, তার কোনো কিছুতেই স্বাধীনতা নেই। আগে তাকে যাই দিয়েছি ওটা তো আমি রেকর্ড করে রাখিনি, তো আমি জানি আগামী এক সপ্তাহ পরে আবার এই কমপ্লেনগুলো ফিরে আসবে এবং সে বলবে আমি কিছুই দেইনি। এজন্য আজকে রেকর্ড করে রাখতেছি যে আমি আসলেই ভালো মা না পচা মা। এজন্য রেকর্ড করে আমি তাকে নেক্সট বার এটা দেখাবো। এখন সে নিউ ওয়াটার বট কিনবে, তো আমার কাছে এখানে মামপটগুলো অত একটা ভালো লাগেনি, তো আমি বললাম অন্য একটা জায়গা থেকে নিয়ে দিব। এখন সে চুজ করতেছে, সে খুঁজে খুঁজে দেখতেছে যে সে কোনটা নেবে। আমি বললাম যে ঠিক আছে, তোমার পছন্দ হলে আমি নিয়ে দিব। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম ছেলে কি কি নিল। এখানে আমার জন্য নিয়েছিলাম গ্রিন টি, আর একটা টুনা can নিয়েছিলাম, একটা ফ্রাই প্যান দেখেছিলাম, তো আর আদার্স ও পছন্দ করে এগুলো নিয়েছে। আর আপনাদের বাসায় এরকম বিচ্ছু আছে নাকি যে মুহূর্তের মধ্যেই পল্টি নেয়? থাকলে জানাবেন তো, আসলে ওদের বিষয়ে কি ব্যবস্থা নেওয়া যায় আমি ভাবছি। আমার বড়জনের আরো একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে বাসায় যত খাবারই থাকুক দোকানে যেটা থাকবে ওটা তার পছন্দ। মনে করেন আমি গ্রোসারিতে গেলাম, তো বাসায় কোনো একটা খাবার যেমন বাদাম বা ছোলা এই জাতীয় খাবারগুলো আছে, গ্রোসারিতে এই খাবারগুলো একদম সামনে টাঙিয়ে রাখে, বা ডাল ভাজা, এগুলো কিন্তু ও ইদানিং খুব একটা খায় না, কিন্তু গ্রোসারিতে গেলে ও নিতে হবে, এগুলো বাসায় আনবে, দু একটা মুখে দেবে, তারপর সে রেখে দিবে। আর বাহিরের এসব খাবারের মধ্যে এত বেশি টেস্টিং সল্ট দেয়া থাকে, মুখ ছিলে যায়, আর অন্যান্য খাবারে কিন্তু স্বাদ থাকে না, এজন্য আমি দিতে চাই না। আর এই যে এখানে ওয়াটার পট দেখছিলাম, তো এখানকার পাইপগুলো একটু মোটা মোটা, আমি একটু চিকন পাইপ চাচ্ছিলাম যাতে ও যদি ক্যাপটা লাগাতে ভুলেও যায়, যাতে ব্যাগের ভিতর রাখলে ওর বই খাতা ভিজে না যায়। তো আমি চিকন পাইপের যদি পাই নিব, এখান থেকে আমি নেইনি। আর এখানে এসেও সে চকলেট দেখতেছে। তারপর আমি বললাম ঠিক আছে তুমি দেখতে থাকো, তারপরও আমি তোমার ভালো মা হতে চাই। যাই হোক, আমার বাচ্চা কিন্তু অতটাও বেয়াদব না, আলহামদুলিল্লাহ। সে অনেক অনেক ভালো একটা বাচ্চা, তার অনেক বেশি মায়া, তার সবার প্রতি খেয়াল থাকে। আর এই যে এখানে ডিয়ার হাজবেন্ড খাবার খাওয়াতে নিয়ে আসলো, তো ফুচকা খেতে ইচ্ছা করতেছিল অনেক দিন, তো এর আগে একবার ফিরে গিয়েছি ফুচকা পাইনি, তো আজকে এসব ফুচকা পাইনি। তো বললো যে সামনের সপ্তাহ থেকে নাকি হবে, তো বললো যে চলো তোমাকে নিহারি টেস্ট করা এখানকার। পরে আবার বললো যে না, এখানকার মেজবানি গোস্তটা তোমাকে খাওয়াই। আর এখানে মেজবানি গোস্তটা না যতটা ভালো লেগেছে তার থেকেও বেশি ভালো লেগেছে শুটকি।
চট্টগ্রামে ছিল এই রেস্টুরেন্টটা। শুটকিটা এত ঝাল, আমার অনেক ভালো লেগেছে। মনে হচ্ছে যে বাড়িতে আমি শুটকি খেয়েছি, কারণ এখানে শুটকি এত ঝাল দিতে পারি না। তো বাচ্চারা আছে, হাজব্যান্ড আছে, ওরা এত ঝাল খায় না, তো নিজের জন্য আলাদা করে রান্না করা হয় না, এই জন্য এত ঝাল খেতে পারি না। তো এতদিন পরে এই ঝাল শুটকি খেয়ে আমার খুবই ভালো লেগেছে। আর নিহারিও টেস্ট করেছিলাম, কিন্তু নিহারিটা আমার খুব একটা ভালো লাগেনি। আমাদের দিকে এভাবে নিহারি রান্না করে না, এত তেল বা এত ঝাল এত মশলা দিয়ে রান্না করে না। তো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে একদিন নিহারির রেসিপিটা শেয়ার করব। নেক্সট টাইম ইনশাল্লাহ ফুচকা খেতে যাব। যদিও এখানে একটা প্লেটে ছয়টা ফুচকা থাকে, যেটার দাম নেয় বাংলা টাকায় প্রায় তিনশো টাকার একটু বেশি। তারপর নিজের জন্য একা বাসায় ফুচকা বানাতে ইচ্ছা করে না, তো যেহেতু খেতে ইচ্ছে করছে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো, একদিন এখানে খেতে আসবো। তো যাওয়ার পথে এখানে কিছু কেনাকাটা করে নিচ্ছিলাম, বাজার করে নিচ্ছিলাম। এখানে মুরগি নিলাম, বাচ্চাদের জন্য পেস্ট নিলাম, তারপর লেবু, দুধ, তারপর হচ্ছে সাবুদানা, তারপর কোরানো নারকেল নিলাম। এখন বাসায় যাওয়ার পালা। তো এই তো অবশেষে বাসায় চলে আসছি। সেই প্রথমে আমি বাচ্চার গুপ্তধনগুলো সুন্দর করে সেট করে রাখতেছি। যদিও তার পছন্দ এনেছি, কিন্তু দিব তো আমি আমার পছন্দ মতো, তো চাইলেই তো আর দেয়া যাবে না, এজন্য আমি গুছিয়ে আমি আমার আয়ত্তে রেখে দিচ্ছি। তো এখানে এক বক্স হয়েও এখানে অনেকগুলো হয়েছে। আমরা ছোটবেলায় চকলেট খেতাম, এক টাকা চারটা চকলেট পাওয়া যেত, তাও টক ছিল, মিষ্টি ছিল, ঝাল ছিল, তিনটা কম্বিনেশন একসাথে ছিল। আর এখনকার চকলেট এত মিষ্টি, এজন্যই বাচ্চাদের দাঁত এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যতই ওরা ব্রাশ করুক, সকাল বা রাত্রে ব্রাশ করে। আমাদের সময় আমরা মনে হয় না সকাল বিকাল দুই টাইম ব্রাশ করতাম, তারপর আমাদের দাঁতে এত প্রবলেম ছিল না। এখনকার বাচ্চারা এত ব্রাশ করার পরেও দাঁতে প্রবলেম, কারণ ওরা এই মিষ্টি জাতীয় খাবারগুলো বেশি লাইক করে। আমার বড় বাচ্চাকে দেখে তো আমার ছোট বাচ্চা অনেক ভঙ্গিমা শিখে গেছে। গতকালকে কি যেন একটা তাকে আমি দেইনি, সে আমাকে বলতেছে মা প্লিজ আমি গরিব। মানে সে কি বোঝাইতে চাইলো আমি বুঝলাম না, কিন্তু সে এটাই বোঝাইতে চাইলো যে আমি যেন তাকে দেই, এক ধরনের রিকোয়েস্ট। কিন্তু সে এটা বোঝাইতে গিয়ে বললো যে সে গরিব। আর এখানে একটা গ্রিন টি নিয়েছিলাম, তো গ্রিন টির সাথে একটা মগ ফ্রি ছিল। তো এর আগে আমি একটা গ্রিন টি এনেছিলাম পাতার মতো, এত ভালো ছিল গ্রিন টিটা। তো ওইটা অন্য একটা শপ থেকে নিয়েছিলাম, তো এখানে আর ওটা আমি পাইনি, তো এই জন্য এটা নিয়েছি। এটাও আগে খেয়েছি, এটাও ভালো। আর এটার সাথে একটা মগ ফ্রি আছে, মগটাও দেখতে সুন্দর। তো thank you সবাইকে সাথে থাকার জন্য। কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।